আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও হাজির হয়ে গেলাম। ঐতিহ্যবাহী গোপালগঞ্জ হাট, মূলত এর নাম হচ্ছে গোপালগঞ্জ হাট, কিন্তু আমাদের এই আশেপাশে এলাকার মানুষের সবার পরিচিত সেটা হচ্ছে, মানে যে নামে আমরা পরিচিত সেটা হচ্ছে পিংনা হাট। এই হাটটা অবস্থান হচ্ছে পিংনা ইউনিয়ন, সরিষাবাড়ি থানা, জামালপুর জেলা, ময়মনসিংহ বিভাগ এর অন্তর্গত এই গোপালগঞ্জ ঐতিহাসিক গোপালগঞ্জ হাট বা পিংনা হাট নামে পরিচিত। এখানে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে মানুষের মানে নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে দা কাঁচি, খোন্তা, লুঙ্গি, কাপড় চোপড় থেকে শুরু করে কাঁচা বাজার, মাছ এবং নিত্য প্রয়োজনীয় জিনিস, আদা রসুন থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে কাপড় চোপড় থেকে শুরু করে, দেখতে পারতেছেন পেঁয়াজ এখানে শুরু করে নিত্য প্রয়োজনীয় নানান ধরনের জিনিস পাওয়া যায়। এই হাটটি হচ্ছে ঐতিহ্যবাহী হাট, অনেক সুন্দর একটি হাট। এই হাটে অনেক দূর দূরান্ত থেকে পাইকার আসে ক্রয় বিক্রয় করার জন্য। দেখেন পেঁয়াজ রসুনের হাট, এখানে সব ধরনের বাজার করা যায়। এখানে সব ধরনের জিনিস ক্রয় বিক্রয়, গরু থেকে শুরু করে গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর এবং কি নিত্য প্রয়োজনীয় জিনিস সব বিক্রি করা হয়ে থাকে। ঐতিহ্যবাহী গোপালগঞ্জ হাট। তো যাই হোক, আপনাদের মাঝে এই গোপালগঞ্জের হাট তুলে ধরার জন্য একটু চেষ্টা করছি। ভিডিওটার মাঝে যদি ভুল হয় সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করতেছি আপনাদের মাঝে সুন্দরভাবে উত্থাপন করার জন্য, যদি ভুল হয় সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে নানান ধরনের জিনিস পাওয়া যায়। এখানে দেখেন গাছান্ত ওষুধ এবং কি হার্বাল আইটেমের কিছু ওষুধের দোকানে আমি কথা বললাম যে অমুক একটা জিনিস আছে কিনা। তারপরে দেখেন এই যে কলা, দেখেন কলা, তারপরে দেখেন এখানে আলু, পেঁয়াজ, দেখেন করলা, করলার দাম জিজ্ঞেস করলাম, করলা 40 টাকা কেজি। শসা, কুমড়, কুমড় জিজ্ঞেস করলাম, একটা কুমড় 20 টাকা দিয়ে নিলাম আর কি। আমি নিজে বাজার করলাম, সাথে ভিডিওটা করলাম আর কি। তো যাই হোক, সবাই দেখতে থাকবেন। ভিডিওটা ভালোভাবে উত্থাপন করতে পারিনি, ভবিষ্যতে যদি পারি এর চেয়ে সুন্দরভাবে একটা ভিডিও উত্থাপন করবো আপনাদের মাঝে, দেখতে থাকেন ইনশাল্লাহ। আশা করি এর চেয়ে সুন্দর সুন্দর বিনোদন ভিডিও বা জীববৈচিত্র্য জিনিস তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। করলা বাইরে জিজ্ঞেস করলাম করলা কত করে, উনি বলল 40 টাকা, আপনি নিলে 30 টাকা দিতে পারবো আর কি। তো যাই হোক, তার সাথে দর কষাকষি শেষ করে আমি সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পর আরেক আঙ্কেলকে বললাম এটা কত নেবেন। তো যাই হোক, বাজারে দর কষাকষি থাকবে।